ঘরে থাকা সামান্য মশলা দিয়ে আজকে রান্না করব কোরবানির মাংস। তো এই মাংসটা রান্না করে আমি ঠান্ডা করে বক্সে ঢেলে এইভাবে ফ্রিজে রেখে দিলে আমি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকে মাংস রান্নার রেসিপিটা। আমি এখানে চুলে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সাথে দিয়েছি তেল, তারপরে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরা বাটা, আর দিচ্ছি হচ্ছে গরম মশলা বাটা। গরম মশলার সাথে ছিল দারচিনি আর হচ্ছে এলাচ। এই দুইটাকে ভালো করে বেটে নিয়েছি। এটা দিলে হয় কি তরকারির ঘনত্বটা ভালো হয় আর ঘ্রাণটাও সুন্দর হয়, খেতেও বেশ মজা লাগে। যার কারণে আমি মশলাটা একটু বেটে দেওয়ার চিন্তা করি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো, আর দিব পরিমাণ মতো লবণ। এই লবণ দিয়ে তারপরে মশলাটাকে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা আর হচ্ছে গোলমরিচ, কিছুটা লং আর সামান্য পরিমাণ পানি। এটা দিয়ে তারপরে হচ্ছে মশলাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এখানে আমার মশলাটা কষানো শেষ। তারপরে এখানে আমি দিয়ে দিব মাংস। এখানে আছে আমার 5 কেজি পরিমাণ মাংস। এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এটাকে এখন আমি হাঁড়িতে ঢেলে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলিকে মিশিয়ে নিতে হবে। তো নাড়তে চাড়তে খুব কষ্ট হচ্ছে, কারণ হাঁড়িটা আমার ভরে গিয়েছে, নাড়া যাচ্ছে না। আমি অফ ক্যামেরায় মাংসটাকে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পর এতে হবে কি, কিছুক্ষণ পর মাংস থেকে পানি উঠে আসবে, আর এই পানিতে আমার মাংসটা সিদ্ধ হবে। আস্তে আস্তে অল্প আছে মাংসটা কষানো হবে। তো দেখুন আমার এখানে পানি উঠে আসছে। এইভাবেই আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিব ঢাকনাটা তুলে, আর আমার মাংসটা সুন্দর রান্না হয়ে যাবে। এখানে কোনো পানি ব্যবহার করা হবে না। তো আস্তে আস্তে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।